বিরিয়ানির দাম বাড়িয়ে দেওয়ার ফলে যে আমার দোকানের বিরিয়ানি আর একদমই বিক্রি হচ্ছে না।
আরে কাশেম, তোর মন খারাপ কেন রে বাবা?
আর বলো না বুড়িমা, সেই সকাল থেকে দোকান খুলে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত একটুখানিও বিরিয়ানি বিক্রি করতে পারিনি।
বলিস কি রে কাশেম, এখন পর্যন্ত একটুও বিরিয়ানি বিক্রি করতে পারিসনি? তাহলে তো আমি আর তোর থেকে বাকিতে বিরিয়ানি খেতে পারবো না। আমি যে একটু বাকিতে বিরিয়ানি খেতেই তোর দোকানে এসেছিলাম।
কি বললে বুড়িমা, বাকিতে বিরিয়ানি খাবে? বলি কি, এটা কি তুমি তোমার মামার বাড়ির আবদার পেয়েছো নাকি যে যখন ইচ্ছে করবে তখনই বাকিতে বিরিয়ানি খাবে? যত সব, এত টাকা খরচ করে বিরিয়ানি রান্না করে বিক্রি করি, আর তোমাকে কিনা বাকিতে খাওয়াবো?
আরে কাশেম, এত রাগ করিস কেন রে বাবা? আমি তো তোর টাকা কালই দিয়ে দেব।
কাল যখন টাকা হবে তখনই বিরিয়ানি খেতে এসো, আমি তোমাকে এক টাকার বিরিয়ানিও বাকিতে দিতে পারবো না। যাও, বেশি কথা না বাড়িয়ে দোকানের সামনে থেকে সরো।
এই যা, কাকগুলো পুরো উঠানটা একেবারে ময়লা করে ফেলেছে। ওগো, কি ব্যাপার, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলে যে? বলি কি কোনো সমস্যা হয়েছে নাকি?
আর বলো না বউ, বিরিয়ানির দাম বাড়িয়ে দেওয়ার কারণে যে আজ একটু বিরিয়ানিও বিক্রি করতে পারিনি, তাই মন খারাপ করে চলে এসেছি।
বলো কি, তাই বলে আজ একটুও বিরিয়ানি বিক্রি হয়নি? এভাবে চলতে থাকলে যে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে।
শোনো বউ, বিরিয়ানির দাম যদি না কমাই তাহলে কিন্তু আমাদের দোকানটা একদমই চলবে না।
কি বলছো তুমি? বিরিয়ানির দাম আমরা কিভাবে কমাবো? বাজারে মাংসের যে দাম বেড়েছে, এত দাম দিয়ে মাংস কিনে কম দামে তো বিরিয়ানি বিক্রি করা যাবে না। কম টাকায় বিরিয়ানি বিক্রি করলে তো আমাদেরও লস হবে।
কি আর করার বউ, ওই লস করেই ব্যবসা করতে হবে, এছাড়া যে আর কোনো উপায় দেখছি না।
আরে বাহ, এই তো আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। ওগো শোনো, এখন থেকে আমাদের আর অত টাকা দিয়ে মাংস কিনতে হবে না, আর আমরা বিরিয়ানির দাম বাড়িয়ে নয়, এখন থেকে আরো কমিয়ে দিতে পারবো।
কি সব বলছো বউ, আরো কম দামে বিরিয়ানি বিক্রি করবো মানে?
হ্যাঁ গো, ওই যে দেখো আমাদের উঠানে কতগুলো কাক। আমরা যদি কাকগুলো ধরে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি, তাহলে আমাদের অত টাকা দিয়ে মাংস কিনতে হবে না। এতে করে আমরা অল্প টাকায় বিরিয়ানি বিক্রি করে প্রচুর লাভ করতে পারবো।
ঠিক আছে, তুমি যখন যা ভালো মনে করো তাই করো।
আরে বাহ, কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে! এটা যে কাকের বিরিয়ানি কেউ তা বুঝতেই পারবে না।
আরে ও বউ, বেলা তো কম হলো না, তোমার কাকের মাংসের বিরিয়ানি রান্না হয়েছে?
আরে আস্তে আস্তে বলো গো, কেউ শুনে ফেললে আমাদের ব্যবসা যে লাটে উঠে যাবে গো।
আচ্ছা বাবা ঠিক আছে, এবার বলো তো তোমার বিরিয়ানি রান্না হতে আর কত সময় লাগবে?
এই তো রান্না প্রায় শেষ হয়েই এসেছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি কাকের মাংসের বিরিয়ানিটা নামিয়ে নিচ্ছি।
ছি ছি ছি, এসব আমি কি শুনলাম রে বাবা! শেষে কিনা কাশেম কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে। ছি ছি ছি, লোভ যে ওদেরকে একেবারে অমানুষ বানিয়ে দিয়েছে। না, কাকের মাংসের বিরিয়ানির খবরটা তো এক্ষুনি মোড়ল সাহেবকে জানাতে হয়।
আরে এ কি কাশেম ভাই, তোমার দোকানের আশেপাশে তো অনেক কাক থাকতো, কিন্তু আজ তো একটাও কাক দেখতে পারছি না।
দেখবে কি করে হাসিব, সব কাক তো বিরিয়ানির ভেতরে।
এসব এসব কি বলছো তুমি?
আরে মজা করলাম তোর সাথে, আসলে সব কাক বিরিয়ানি খেয়ে পালিয়েছে রে।
কেন কাকেরা তোমার বিরিয়ানি খেয়ে পালিয়ে যাবে কেন?
কারণ এখন যে পানির দামে বিরিয়ানি বিক্রি করছি রে, এখন মাত্র এক প্লেট বিরিয়ানির দাম পঞ্চাশ টাকা।
কি, মাত্র পঞ্চাশ টাকায় এক প্লেট বিরিয়ানি? এ তো পানির চেয়েও সস্তা। দাও দাও, আমাকে জলদি করে তাহলে দুই প্লেট বিরিয়ানি পার্সেল করে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু দাঁড়া দিচ্ছি।
থাম কাশেম, আর একটু বিরিয়ানিও কারো কাছে বিক্রি করবি না।
কেন মোড়ল সাহেব?
কি রে কাশেম, কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করছিস, আবার বলছিস কেন?
এসব তুমি কি বলছো বুড়িমা? কাকের বিরিয়ানি মানে?
হ্যাঁ রে বাবা, এই কাশেম আর ওর বউ মিলে কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে বিক্রি করছে।
না না মোড়ল সাহেব, এই বুড়ি মিথ্যে কথা বলছে। বুড়িমা আমার থেকে কাল বাকিতে বিরিয়ানি খেতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বাকিতে বিরিয়ানি খেতে দেইনি। সেই বলে বুড়ি আমার নামে আপনার কাছে মিথ্যে কথা বলছে।
কি কি বললি? বুড়িমা মিথ্যে কথা বলছে? রহিমা!
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি যে তাদের কাছে সব কথা বলে দিয়েছি। কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্নার সব কিছুই যে মোড়ল সাহেব জেনে গেছে।
কি রে কাশেম, এখন কি বলবি শুনি? আমাদের কাকের মাংসের বিরিয়ানি খাইয়ে তুই পার পেয়ে যাবি ভেবেছিস?
না না মোড়ল সাহেব, আমাদের মাফ করে দিন। আমরা যে লোভে পড়ে এই কাকের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, আপনি আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দিন। আমরা এরকম ভুল আর কোনো দিনও করব না।
হ্যাঁ মোড়ল সাহেব, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। ওয়াদা দিচ্ছি, এরকম ভুল আর কখনো আমরা করব না।
বুড়িমা, তুমি কি বলো, ওদেরকে কি মাফ করে দেব নাকি বড় কোনো শাস্তি দেব?
মোড়ল সাহেব, ওরা যেহেতু ভুল করে ক্ষমা চেয়েছে, সেহেতু আপনি ওদের মাফ করে দিন। মানুষ মাত্রই তো ভুল করে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা। কাশেম, তোদের তাহলে এবারের মতো মাফ করে দিলাম। আর কোনোদিনও যেন শুনি না তোদের বিরিয়ানি থেকে কাকের মাংস পাওয়া গিয়েছে।